আর্তুগ্রুল গাজী তুর্কি সাম্রাজ্যের একজন জনক। আপনি কি জানেন, আজ থেকে প্রায় আটশো বছর আগে একজন যোদ্ধা ছিলেন যার সাহস ও ন্যায় ও ইমানের ওপর ভর করে গড়ে উঠেছিল এক মহাশক্তিশালী সাম্রাজ্য। সেটা হলো ওসমানীয় সাম্রাজ্য। হ্যাঁ, সেই মহান ব্যক্তি ছিলেন আর্তুগ্রুল গাজী, যিনি ছিলেন তুর্কিদের এক কিংবদন্তি বীর, মুসলিম ইতিহাসের এক অবিস্মরণীয় নাম। আর্তুগ্রুল গাজীর জন্ম প্রায় এগারোশো একানব্বই সালে মধ্য এশিয়ার তুর্কমেন গোত্র কাইতে। তার পিতা ছিলেন সুলাইমান শাহ, যিনি গোত্রপ্রধান ছিলেন, আর মাতা ছিলেন হাইমে হাতুন, এক জ্ঞানী ও সাহসী নারী। আর্তুগ্রুল ছোটবেলা থেকেই ছিলেন সাহসী, বুদ্ধিমান ও ধর্মপরায়ণ। তলোয়ার চালনায় ও নেতৃত্বে ছিলেন তার অসাধারণ দক্ষতা। সে সবসময় মুসলিম দুনিয়া ছিল সে সময় মুসলিম দুনিয়া ছিল অস্থির। ক্রুসেডর ও মঙ্গলদের হামলায় ইসলামী শাসন ছিল অতিরিক্ত দুর্বল। কাই গোত্র তখন নিরাপদ আশ্রয় খুঁজছিল। এ সময়ে আর্তুগ্রুল গাজীর তার পিতা সোলাইমান শাহ মৃত্যুর পর গোত্রের প্রধান হন আর্তুগ্রুল গাজী। তার নেতৃত্বেই কাই গোত্র পশ্চিমে আনাতোলিয়া, বর্তমান তুরস্ক, এসে বসতি স্থাপন করেন। একবার পথ চলার সময় আর্তুগ্রুল গাজী ও সৈন্যসহ এক যুদ্ধে পড়ে যান। সেখানে সেলজুক মুসলমানরা বাইজেন্টাইন খ্রিস্টানদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন। আর্তুগ্রুল মুসলমানদের পক্ষে যুদ্ধে যোগ দেন এবং বিজয় এনে দেন। এই বীরত্বে মুগ্ধ হয়ে সেলজুল সেলজুক সুলতান আলাউদ্দিন কাইকোবাদ তাকে সগুত নামের একটি অঞ্চল উপহার দেন, যা পরবর্তীতে ওসমানীয় সাম্রাজ্যের জন্মভূমি হয়। আর্তুগ্রুল শুধু একজন যোদ্ধাই ছিলেন না, ছিলেন একজন ন্যায়পরায়ণ নেতা। তিনি সবসময় বলতেন, যে অন্যায়ের বিরুদ্ধে লড়ে না, সে নিজেই অন্যায়ের একজন অংশ। আর্তুগ্রুল গাজীর সবচেয়ে বড় অবদান ছিল তার ছোট ছেলে Osman Gazi, যিনি তার মৃত্যুর পর প্রতিষ্ঠা করে ওসমানীয় সাম্রাজ্য। আর্তুগ্রুল তার ছেলেকে ছোটবেলা থেকেই ইসলাম, সাহস ও ন্যায়ের শিক্ষা দিয়েছিলেন। ওসমান পরে ছয়শো বছর ব্যাপী শাসনের সূচনা করেন, যা তিন মহাদেশ বিস্তৃত ছিল। আর্তুগ্রুল গাজী আনুমানিক বারোশো একাশি সালে মৃত্যুবরণ করেন। বয়স ছিল প্রায় নব্বই বছর। তার সমাধি তুরস্কের সেলজুক সগুত শহরে অবস্থিত, যা আজও মুসলমানদের জন্য এক ঐতিহাসিক তীর্থস্থান। আর এরপর আমরা আলোচনা করব তার ছোট ছেলে ওসমানকে নিয়ে। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন এবং ওসমানের বিষয়ে যদি কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এরপর আমরা ওসমানকে নিয়ে হাজির হব। তো ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।